শুভ চতুর্থীর শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। কালকে একটাও ভিডিও দেইনি, মানে ওই আর কি ইচ্ছে করলো না। তারপরে বিকেলবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম, তারপরে কলকাতার অবস্থা জানোই, ভিজে চান হয়ে বাড়িতে এসেছি। তারপরে আর ইচ্ছে করলো না। আজকে ভাবলাম একটা ভিডিও তো দিতেই হবে। কালকে কমিউনিটি পোস্ট দেখলাম আমাদের হটকারী ম্যাডাম, নিজেকেই তো উনি হটকারী বলে ডিক্লেয়ার করেছে, তা এখন আমাদের বলতে আর বাধ্য মানে বাধা নেই কোনো। হটকারী ম্যাডামের ভিডিও দেখলাম। ওদিকে কল্পনা তো মানে প্রচুর পয়সা জমিয়ে জমিয়ে সুন্দরভাবে ব্যালকনি মার বা বাড়ি সবই করছে। তবে কল্পনার ভিউয়ার্স একটু অসন্তুষ্ট, সঙ্গে আমিও, মানে ভিডিও ঠিকঠাক করে হচ্ছে না, ওর দরকার নেই, ও সেটা বলেই যায় ভিডিও ঠিকঠাক করে হচ্ছে না, মানে এক কথা ভিডিওতে কাজ কাজ কাজ, কোমরে ব্যথা হাতে ব্যথা। দেখো সবারই এখন ওই একই অবস্থা, তোমাদের তো এইটুকুনি বয়স না, আমাদের থেকে তো অনেক ছোট, সেই হিসেবে বলছি এত শরীর খারাপ, এত ব্যথা বেদনা। এখন মানুষ না ভালোটা শুনতে চায়, দুঃখের জিনিসটা শুনতে চায় না। তুমি নিশ্চয়ই তোমার কমেন্ট বক্স দেখেছো, প্রত্যেকেই বলেছে দিদি তোমাকে খুব ভালোবাসি, ভালো করে ভিডিও দাও। সেই জায়গা থেকে ভিডিও দেওয়া তোমাদের ভালো করে যদি দেওই 7 দিনও যদি একটা দাও তাহলেও দিও। তো অনেকেই লিখেছে এবং আমাকে অনেকে জানিয়েছে যে কল্পনা জামা কাপড় দিয়েছে, সেই নিয়ে আমি কোনো কথা বলিনি। জামা দিয়েছে প্যান্ট দেয়নি বলে সেটা নিয়েও আমি শুনেছি, বাচ্চাটিও বলে ফেলেছে ভুল করে হয়তো যে যেটি শুধু জামা দিয়েছে প্যান্ট দেয়নি। তো কল্পনা কিনতে যাওয়ার আগেই ভিডিওতে বলেছে যার যেমন সামর্থ্য। আমার মনে হয় যার যেমন সামর্থ্য সে যদি একটা আলপিনও দেয় না, ভালোবেসে দেয় তো উপহার বা গিফট যাই বলো তোমরা, সেটার মধ্যে অনেক ভালোবাসা থাকে। আমি তো অনেক রং পরি না, কিন্তু আমাকে মানায় না অনেক রং, তখন কিন্তু কেউ যদি কিছু দেয় আমি সেটা খুব আনন্দ করে নিই এবং পরিও, কারণ সে তার মধ্যে অনেক ভালোবাসা তার মধ্যে জড়িত আছে। তো যাই হোক, ও দিতে পারেনি প্যান্ট, তাই জন্য অনেকেই বলেছে, ওকে রিকোয়েস্ট করেছে। এই ভিউয়ার্সরাই না এরকম করে, ওর যেমন সামর্থ্য সেটাও দিয়েছে, প্যান্ট দেয়নি এ দেয়নি, জামা তো দিয়েছে। যাই হোক, বাচ্চাটা, ছোটো বাচ্চাটিকে তো ভালো জামা কাপড়ই দিয়েছে, সবাইকে দেওয়া থাওয়া করেছে। ও এখন সামনে ঘর করছে, তার জন্য দোকান কিনেছে, তার জন্য ওর সেরকম হয়তো হাতটা খালি হয়ে আছে। প্রচুর বাচ্চা কাচ্চাদের জন্য কেনাকাটা কল্পনা করলো, দেখলাম করেছে, এবং সেই ভিডিও তো আমরা দেখে ফেলেছি। সন্ধ্যার বাচ্চাকে দিয়েছে, পিয়ার বাচ্চাকে দিয়েছে, ওর দিদির ছেলে মেয়েদের দিয়েছে, তারপরে শাশুড়ি মার জন্য দিয়েছে, সেই শাশুড়ি মার শাড়িটা সন্ধ্যার ভিডিওতে দেখলাম। যেটুকু যার সামর্থ্য সেটা সে করেছে। তোমরা ভিউয়ার্সরা এদিক থেকে ওদিক থেকে শুনে সন্ধ্যাকে জোর করো না, কথা তো হবেই। দেখো যত দেওয়া থাওয়া এই জিনিসগুলো যত আসবে না, যত দেবে তত মানুষের এরকম কথা আসবে, ওটা দিলে ওটা দিলে না, সেটা দিলে সেটা দিলে না। হ্যাঁ, আমি তো ভাই বাবা আবার টাকাই দিয়ে দিই, কেনগে যা যার যা ইচ্ছা, যাকে যা দেওয়ার টাকা ধরে দিয়ে দিই, যার পছন্দ মতো, ওই ছোটো হবে বড় হবে পছন্দ হবে না, সেই জায়গা থেকে যাই হোক ওই কল্পনার চ্যাপ্টারটা। আর পিয়ার কমিউনিটি পোস্ট দেখলাম, সেখানে সে বলেছে সে বেশ কিছুদিন ভিডিও দেবে না, কতদিন দেবে না সেটা সে বলেনি।
স্ট্রাইক খায়নি বোধহয় এবার, প্রত্যেকবার তো স্ট্রাইক খায়, কিন্তু ও সেটা স্বীকার করে না। আর বলেছে তোমরা কেউ কারুর কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবে না। কারুর কমেন্ট বক্সে মানে পিয়ার কিছু অসুবিধা হলেই তো ছন্দাকে ধরে, আর ছন্দাকে দুনিয়ার মানে একদম মানে আছাড় পাছাড় দেয় ছন্দা উত্তর না দিলে, উত্তর দিলে জ্বালা, উত্তর না দিলে জ্বালা। সেই জন্য সন্ধ্যা নিজের মতো নিজে ভিডিও দেয়, বেচারি নিজের মতো নিজে থাকে। ওই শ্বশুরমশাইয়ের একটা কি আপডেট দিয়েছিল তার জন্য কেন পরে আপডেট দিচ্ছে না, তাকে তুলোধনা করে আর ছন্দার ভিডিওতেও পিয়া আসছে না। ওই খাওয়া সেদিন দেখলাম ওই শাশুড়ির যে ঠাকুমার শাশুড়ির খাওয়ার সময় দেখলাম ছন্দার বাচ্চাটা মাঝখানে, পিয়া এপাশে, জাস্ট একবার দেখি আবার সরিয়ে নিল। ওদের মধ্যে হয়তো কিছু কন্ডিশন হয়েছে, আমি বলছি না, আমার কানে এসছে অস্থি বিসর্জন বা এই সংক্রান্ত কিছু ব্যাপার নিয়ে ওদের একটা পারিবারিক ভালো ঝামেলা হয়েছে, ভালো ঝামেলা হয়েছে। কি ব্যাপার কি অত ডিটেলসে আমি জানি না, তবে একটা কিছু ওদের মধ্যে ঝামেলা হয়েছে। আর প্রিয়ার ভিডিও না দিলে প্রিয়া রিকোয়েস্ট করেছে ছন্দার কাছে না যেতে, তাই ভিউয়ার্স তোমরাও ছন্দাকে গিয়ে বারবার ডিস্টার্ব করবে না, হোক না একটা বাড়ি ব্লগ, ওর মতো ভিডিও দেখছে, তোমরা তোমাদের ভালো লাগলে অবশ্য করে ওকে দেখো। ছন্দার ভিডিও তো এখন বেশ ভালো হয়, কিন্তু পিয়ার ভালোবাসার মানুষ কেন জানি না, যেহেতু ছন্দা কল্পনাকে একটু বেশি হয়তো ভালোবাসে, থাম্বনেলে ছবি দেয় বা ওর ভিডিওতে স্বাচ্ছন্দ্যভাবে আসে, সেই জন্য হয়তো পিয়ার ভিউয়ার্সরা ছন্দাকে ভীষণভাবে এটা ওটা বলে। সঙ্গে কিছু ক্রিয়েটাররাও বোধহয় ছন্দাকে বলা হয়েছে বোধহয়, আমি ঠিক বলতে পারছি না। আমার কমেন্ট বক্সে ওই একটা হিংস আমি পেয়েছিলাম, ছন্দা মাঝখানে পড়ে এক হয়েছে জ্বালা, একই বাড়িতে ব্লগার থাকলে যা হয়, তার উপর আবার এত সেলিব্রিটি ব্লগার। কিন্তু পিয়ার ভিডিও না দেওয়ার কারণ কিন্তু একটা পারিবারিক অশান্তি, এটা একদম সত্যি কথা। সেটা যে নিয়েই হোক, বাচ্চাদের অসুস্থতা নিয়ে ভিডিও বন্ধ করার ও নয়, কারণ ও অনেক খারাপ সিচুয়েশান, ক্রিটিক্যাল সিচুয়েশানেও কিন্তু ও ভিডিও দিয়েছে। হতে পারে ওর বরের সাথে এই সমস্ত বর ভাসুর এই সমস্ত সংক্রান্ত কিছু নিয়ে ভালো গণ্ডগোল হয়েছে, ভালো গণ্ডগোল হয়েছে। ও তো বললো এর মধ্যে বাথরুম টাথরুম করবে, বাথরুমে হাত দেবে, তারপরেও ও হঠাৎ করে ভিডিও বন্ধ করলো, যেখানে ওর টাকা দরকার, যেখানে ও ভিডিও বন্ধ করলেও কোনোদিন আপডেটও দেয় না। এখন জানি না ভাও বাড়াচ্ছে কিনা, এটাও বলতে পারবো না। অনেক সময় ভাও বাড়াতে গিয়েও চুপচাপ বসে থাকে, যে অনেকে বলবে তুমি এসো, তুমি এসো, তোমাকে না দেখতে পারলে ভালো লাগে না। সত্যি কথা, যারা ভালোবাসে, সব থেকে বড় কথা আমার তো চিন্তাই হয়ে গেল, পিয়া ভিডিও না দিলে খামু কি, পিয়া ভিডিও না দিলে আমি খামু কি? ও পিয়া ভিডিও দাও, তুমিও খাও, আমাকেও খাওয়াও। অনেক লোকের এই ধারণা না, যদিও আমার কমেন্ট বক্সে আজ অব্দি কেউ লেখেনি, কারণ আমার ভিউজ এবং আমার কিছুটা তো মনে হয় যে কন্ট্রোভার্সি বা ইউটিউবের থেকে আমি টাকা পেয়ে আমার এই লাইফস্টাইল মেনটেন করি, মানে যারা চালাক মানুষ তারা এই ধরনের কথা বলবে না। আমাকে আজ অব্দি কেউ বলেও নি, শুধু বলেছিল কল্পনা আমাকে দেখবে না। এই দেখাটা কোন দেখা, টাকার দেখা না কি দেখা আমি জানি না। বলেছিল কল্পনা আমাকে কত টাকা দেয় বা কিছু ব্লা ব্লা ব্লা। না, কল্পনার কাছ থেকে এখনও নিতে পারেনি টাকা।
নেওয়ার চেষ্টা করবো। যদি প্রিয়া ভিডিও না দেয়, যদি প্রিয়াকে নিয়ে কন্ট্রোভার্সি করতে না পারি, তাহলে তো কল্পনার কাছ থেকে আমাকে হাত পাততেই হবে, কি তাই তো? তো আমার মনে হয় পারি, মানে মনে হয় না, এটাই শিওর যে ওদের স্বামী স্ত্রীর মধ্যেও একটা তুমুল হয়েছে এবং এই ভাসুর যা সংক্রান্ত ব্যাপার নিয়ে শাশুড়ি মাকে নিয়ে একটা তুমুল হয়েছে। না হলে এই সময় ওর কন্টেন্টই কন্টেন্ট, যেখানে বাথরুম করবে, এই করবে, বাথরুম নিয়ে কত হঠাৎ করে ভিডিও দেওয়া দিচ্ছিল, বাথরুমটা সাজাচ্ছিল, সেই ভিডিও দেখালো, হঠাৎ করে ভিডিও দেওয়া বন্ধ করবে, এটা বুঝতে পারলাম না। হতে পারে স্ট্রাইক খেয়েছে, যেটাও কখনোই স্বীকার করে না, এর আগেও খেয়েছিল 5 দিন, সেটাও স্বীকার করেনি। আমি জানি না কেন স্বীকার করে না, সেটাও আবার ক্ল্যারিফিকেশন দিতে এসেছে। মানে কথায় কথায় তো একটু মানে ঘুরিয়ে পেঁচিয়ে বলে যে অনেক চ্যানেল, বড় চ্যানেলও স্ট্রাইক খেয়ে বলে না, আমি কেন বলবো, আমার থেকে অনেক বড় বড় চ্যানেলও বলে না। এর মধ্যে ওই লুকাছুপি লুকাছুপি ব্যাপারটা থাকতেই থাকে, কখনোই মানে ঝেড়ে কাশা যাকে বলে, ঝেড়ে কাশে না। তো কেন ভিডিও দিচ্ছে না, এটা সম্ভবত ওর ব্যাপার, ও ভিডিও দিচ্ছে না, এটা ওর আর্নিং সোর্স, এখন অনেক পয়সা হয়ে গেছে কি না, সেই জন্য একটু রেস্ট নেবে কি না, এটাও বুঝতে পারছি না। হয়তো পয়সা অনেক বেশি এসে গেছে আর পারছে না বোধহয় আর এডিট করতে বা সামলাতে। কিন্তু আমার সেটা মনে হয় না। আমার কিন্তু মানে ওয়ান অ্যান্ড অনলি কারণ হিসেবে আমার কিন্তু মনে হচ্ছে ওর বাড়িতে একটা অশান্তি হয়েছে, যার মধ্যে ওদের স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয়েছে। যতই পারিবারিক অশান্তি হোক, তাহলে কিন্তু ভিডিওটাও কিন্তু দিয়ে দিত। পারিবারিক অশান্তি হয়েছে তো হচ্ছে, ভিডিও না দেওয়ার কি আছে? আমার মনে হচ্ছে যে স্বামী স্ত্রীর মধ্যে কোনো একটা ব্যাপারে অশান্তি হয়েছে, কারণ আয়ুষ বাবা বা বাচ্চাটাও কিন্তু মোটামুটি ভালো আছে, যা দেখালো লাস্ট ভিডিওতে সেটাতে দেখলাম যা ভালো আছে, তারপরে আর বুঝলাম না কেন, সেটা ওর ব্যাপার। এই হচ্ছে ঘটনা। এদিকে আমাদের ফারিয়া রানীর শ্বশুরবাড়ি থেকে মেনে নিয়েছে, এই টপিকটা নিয়ে আমি খুব একটা কথা বলি না। ফারিয়া রানী বা মেনে নিয়েছে, তার সাথে আবার আমাদের ওয়াইটির আছে একজন ঘোড়া বা সু, যাই বলো, সবাই এখন ওকে সু বলে ডাকতে লেগেছে। আমি ঘোড়া ফোড়া কিছু বললাম না। এক কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে নাকি মানে সবার নোংরামোকে সাপোর্ট করে, ভিউজের জন্যই ও বলে আমি একে সাপোর্ট করেছি, আঘাত পেয়েছি। যত আঘাত এ কেন পায়, যত আঘাত আর এ এই কেন পায়? আর এদেরও মানে যত এই চেনা জানা হেল্প টাকা সবই ওয়াইটিতে এসে হাঁকা কেন আমি বুঝি না। এই যে এক ম্যান্ডি, এই এক ফারিয়া, ম্যান্ডি নাকি আবার ফোন করে করে কাকে আবার বলেছে আবার এদের এগেনস্টে ভিডিও নামাতে, ফারিয়াদের এগেনস্টে, সুয়ের এগেনস্টে। মানে এরা মানে যত যত ভালো খারাপ সম্পর্ক, টাকা চাওয়া, পরকীয়াকে সাপোর্ট করা, সম্পর্ক ভাঙাটা, সম্পর্ক যেটা সব এসে ওয়াইটির মধ্যে আসে। তো বন্ধুরা, এই সমস্ত আইওয়াশ করা হচ্ছে, তোমাদের কিচ্ছু না, এরা শুধু ভিউজের জন্য এটা করছে, নিজেদের নিজেদের মধ্যে সেটিং থাকে আর কিচ্ছু না। আর এই ঘোড়াকে কি সবাই ঠকায় বলো দেখিনি? ও এত একটা মানে একদম মানে বাচ্চা, একদম কচি, নাক টিপলে দুধ গলে, হ্যাঁ, সবাইকে বিশ্বাস করে, বিশ্বাস করে প্রথমে তারপরে পরে পরে ভিডিও করে। ফারিয়ার হয়ে সে ক্ষমা চাইতে, মানে ফারিয়ার বর ক্ষমা চেয়েছিল ওর কাছে, সেটা ওয়াইটিতে ব্যক্ত করেছিল যেই দেখো ফারিয়ার বর ক্ষমা চেয়েছে। আগ বাড়িয়ে সবার সাথে, এদের পারিবারিক কোনো সম্পর্ক নেই, পারিবারিক কোনো রিলেশান নেই, এরা পরিবারের ক্ষেত্রে কি করে জানি না, মানে কত দূর কি মেনটেন করে এটা তো আমরা ওই ঘোড়ার ভিডিও দেখলে তো বুঝতেই পারি যে ওর পরিবারের সাথে ওর কী সম্পর্ক, হালে একটু হয়েছে, এতদিন ভিডিওতে তো দেখা যায়নি। তো এ আবার আসে অন্য লোকের পরিবার নিয়ে বলতে। তো এরা এক ধরনের সম্পর্ক। আর ফারিয়াকেও বলি, কি নির্লজ্জ বেহায়া মেয়ে, হ্যাঁ না খেয়ে থাকবি রে, নুন ভাত খাবি, লজ্জা করে না? ম্যান্ডির মায়ের দেওয়া শাড়ি জামা কাপড় পরে যাচ্ছিস, ম্যান্ডির দেওয়া শাড়ি পরছিস, পরে চুল স্ট্রেট করতে লোকের থেকে টাকা নিস, বাইক খারাপ হয়ে গেলে সারানোর জন্য লোকের থেকে নিস, তার আবার কার থেকে নিস? সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে জানিস যে সে যদি তার লেজে যদি পা পড়ে সে তোদের ঠিকুজি কুষ্টি বার করে দেবে। তা সত্ত্বেও তোদের এই মিথ্যে নাটক কেন, এই সমস্ত নোংরা নাটক খেলায় নাবিস তোরা? সবাই জানে তোদেরকে আবার আমরা দেখতেই পাবো, আবার একটা তোদের মধ্যে মিট আপ হবে, সেখানে লাল লাল খাসির মাংস ম্যান্ডির বাড়িতে হবে, আর তোরা সেই চেটে চেটে পাত পেরে এগুলো খাবি। কত কিছু দেখছি ওয়াইটিতে, দেখে না তো ঘেন্না ধরে গেছে, ঘেন্না ধরে গেছে ওয়াইটির সম্পর্ক। এরা নিজেরাই বলে ওয়াইটিতে কোনো সম্পর্ক হয় না, আবার এরা মিশবে, কারোর ব্রেকআপ হলে গিয়ে এই পাশে দাঁড়াবে, কারোর পরকীয়া হলে সাপোর্ট করবে, টিনকে সাপোর্ট করবে, ম্যান্ডিকে সাপোর্ট করবে। তারপর যেই দেখবে কোনো খবর পাচ্ছে না, সঙ্গে সঙ্গে হাতে ঘা লাগবে, ঘাতে ঘা লেগে কি করবে, তাদের গোপন কথাগুলো বলবে। আর একেই সবাই ফোন করে করে গোপন কথা বলে। তারপরে শুরু হবে তাদেরকে নিয়ে নেগেটিভ ভিডিও, তারপরে শুরু হবে আবার আবার পজিটিভ, একটা নিজেদের মধ্যে গোটা সেট আপ করে, তারপরে শুরু হবে কান্নাকাটি ভিডিওতে, আমি একে ভুল বুঝেছি, আমি একে ভুল বুঝেছি, আমাকে সবাই ঠকায়। একেবারে একদম কচি বাচ্চা না, সব কটা এক। মানে এদের নিয়ে ভিডিও করতে গেলে কাকে পজিটিভ কাকে নেগেটিভ বলবো, সব কটা বেয়াদবের এই বাসা। কত ক্যাজুয়াল না ফারিয়া, তুই বলে দিলি যে আমার বাড়ি থেকে মেনে নিয়েছে, সব কিছু খুব ক্যাজুয়াল না? এত বছর ধরে ওই ছেলেটি তোর বাড়িতে গিয়ে শোয়া বসা করতো, না তোর মা জানতে পারলো, না তোর ফ্যামিলি জানতে পারলো। এত লোভ, মানে কোথা থেকে টাকা পাবো, কোথা থেকে জিনিস পাবো, কার থেকে টাকা ঝাড়বো, এত নোংরা কেন রে? আর এই লোকটা কি যেন ওটাকে বলে সবাই পম পম, মানে একটা অসভ্য বেহায়াল মানুষও মনে হয় ওর থেকে ভালো হয়। ফারিয়াকে তবুও যা সহ্য করা যায়, ওই বেহায়াটাকে তো একদম সহ্য করা যায় না, একদম মানে পাতে দেওয়ার মতো না। ওই ফারিয়া যে কতদূর এর সঙ্গে সংসার টেকাবে, মানে কতদূর টেকাবে সন্দেহ আছে। এত বজ্জাত টাইপের একটা ছেলে, যেমন তার মুখের ভাষা, না হলে ক্যামেরা অন করে এইভাবে ব্লগার হয়ে কাউকে গালাগাল দিতে পারে না। কটু কথা বলো, তোমাকে নিয়ে ভিডিও করছে, তোমার ভালো নাই লাগতে পারে, সেটা নিয়ে তুমি মুখ খুলছো তাও বা ঠিক আছে, কিন্তু গালাগাল, তারপরে এত নোংরা মানুষ, মানে মহিলাদের বডি শেভিং করে, মানে সব রকম নোংরামো ভরে ভরে দিয়েছে। এহেন মেয়ে যেই খিদেটা মিটবে ফারিয়াকে এক প্রেম হয়, এহেন ছেলে যেই খিদেটা মিটবে ফারিয়াকে না হয় এক লাত মেরে চলে যাবে। ছাইয়ের সংসার হয়েছে, একবার রানাঘাটে দিদির কাছে গিয়ে পড়লো, আরেকবার আরেক দিদির কাছে পড়লো। আমি বললাম না এই গোবরডাঙ্গা গেছেই, আরেক দিদির আমাদের ওয়াইটির যে ঘোড়া দালাল, এই তার কাছে গেছে, তুই আমার হয়ে দালালি করবি। ও মোটেও ওর বাড়ির কাছে যায়নি, ঘোড়া দালালের বাড়িতে বললো। বোঝাই যাচ্ছে যে ওই জামা কী সব খাট ফার্নিচার ফ্রিজ ট্রিজগুলো রাখতে চেয়েছিল, এয়ার কন্ডিশনগুলো রাখতে চেয়েছিল। শুধু ইউজ, শুধু ইউজ। ওয়াইটিতে এরা শুধু ভিউজ না, এদের সম্পর্ক ওয়াইটিতে বানাবে, এর থেকে টাকা নেবে, ওর থেকে ও ইউজ হবে। তারপরে দুদিন পরে সেটা একটা কন্টেন্ট হলো, নেওয়া নেওয়িটা একটা কন্টেন্ট হলো অন ক্যামেরাতে অফ ক্যামেরাতে। তারপর আবার যেই লাস্টটা খেলো, লাস্টটা খেয়ে আবার সেটা নেগেটিভ কন্টেন্ট নিয়ে শুরু হয়ে গেল আবার একটা।
এই নোংরামো তোমরা ভিউয়ার্সরা, তোমাদের একটা আইওয়াশ করা হচ্ছে, এরা সব একজোটে আছে। যে যতই ভাবুক এই চোখের জল নাকের জল ফেলে আমার এই হয়েছে আমার সে হয়েছে, এসব কিচ্ছু বিশ্বাস করবে না। যেমন ম্যান্ডি এক নাটকবাজ, তেমন তার সাথে এই তিনটে হচ্ছে নাম্বার ওয়ান নাটকবাজ, সঙ্গে কিছু এই অ্যাক্টিভ ভিউয়ার্স যারা তাদের আর ভালোবাসার লোক পায় না, পরিবারে আত্মীয় স্বজন কিছু পায় না, ওয়াইটিতে সেই ব্লগারদের গিফট দেবে আর ব্লগারদের তেল মেরে মেরে মাথায় তুলবে, আর এখানে ওয়াইটিতে এসে ফেমাস হবে। আজও ভিউয়ার্স না, শুধু ভিউজ দেবে, দেখবে কীরকম ওয়াইটিতে দেখলাম আমি কিছু ভিউয়ার্স কি প্রচণ্ড ফেমাস, কি প্রচণ্ড ফেমাস, মানে ওয়াইটিতে না আসলে জানতে পারতাম না। দীর্ঘদিন ধরে ওয়াইটিতে দেখি, চ্যানেল ছিল না তাতে কি দেখতাম তো, এরকমভাবে যে ফেমাস হওয়া যায় এ না দেখলে মানে জানতে পারতাম না। গিফট দেবে ব্লগারদের, আর ব্লগারদের পায়ে তেল মেরে মেরে ভাইরাল হবে। তোমরা এর এইসব চক্করে পা দিও না। এইগুলোকে ভিউজ দেওয়া বন্ধ করলে কী হবে বলো তো, আপসে এদের নাটক সাটক সব বন্ধ হবে, সব কটা, সব কটা লুভি হিংলি দুশ্চরিত্র অসভ্য, সব কটা, সব কটা মদখোর মাতাল, মানে সব এসে ওয়াইটিতে এদের সব সম্পর্ক ভালো, একবার দেখবে ভালো সম্পর্ক, খাসির মাংস খাচ্ছে, আবার দেখবে সম্পর্ক ভাঙলে আবার এরা কন্টেন্ট পেয়ে যাচ্ছে। শুধুমাত্র কন্টেন্ট, শুধুমাত্র এই যে চোখের জল ফেলছে না এই ঘোড়া দালাল, এর একটা কন্টেন্ট তৈরি করছে, আর কিচ্ছু না, আর কিচ্ছু না, কন্টেন্ট ছাড়া আর কিচ্ছু না, এখানে আর কিচ্ছু না। এতদিন পরে এই কথাগুলো ভেঙে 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 আসছে। এদের পার্সোনাল হোয়াটসঅ্যাপ, পার্সোনাল স্ট্যাটাস সেগুলো নিয়ে এসে, নিয়ে এসে ওয়াইটিতে ছেড়ে এরা ভিউজ কামাচ্ছে। এইটুকুই বলার ছিল বন্ধুরা। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে ভিডিওটিতে সাপোর্ট করো, মানে ভিউজ দিও আর লাইক করো। আর তোমরা সবাই ভালো থেকো, ভালো করে পুজো কাটাও। দেখো কতটা ছাতা বা রেইনকোট নিয়ে পুজো কাটাতে হবে। আচ্ছা, এইটুকুই বলে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা।